ভোটারদের ভোটদানে উৎসাহিত করতে কৃষ্ণনগর প্রশাসনিক ভবন থেকে সাইকেল চালিয়ে স্বরূপগঞ্জ ঘাট পর্যন্ত এলেন নদিয়া জেলা শাসক এস অরুণ প্রসাদ এরপরে নবদ্বীপ ঘাট বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকার বিভিন্ন চায়ের দোকান থেকে শুরু করে ফেরি ঘাট এমনকি টোটো এবং অটোতে সাধারণ মানুষকে ভোট দেওয়ার আহ্বান করে স্টিকার পোস্টার লাগিয়ে দেন কথা বলেন সাধারণ মানুষের সাথে ভোটারদের মধ্যে কোনরকম রকম ভয় রয়েছে কিনা তাও জানতে চান জেলা শাসক সহ অন্যান্য আধিকারিকরা নির্ভয়ে ভোট দেওয়ার জন্য গ্রামের মানুষকে আহ্বান জানানো হয় প্রশাসন সর্বদা সাধারণ ভোটারদের পাশে থাকবে বলেও আশ্বাস দেন জেলা শাসক এদিন জেলা শাসক ছাড়া উপস্থিত ছিলেন কৃষ্ণনগর সদর মহকুমা শাসক অতিরিক্ত জেলা শাসক সাধারণ অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ সহ নির্বাচন প্রক্রিয়ার সাথে যুক্ত অন্যান্য আধিকারিকরা এরপরে সরবগঞ্জ ঘাট থেকে জলপথে নৌকায় বাউল লোকসঙ্গীত ও শিল্পী সমন্বয় মায়াপুর ঘাটে যান ভাগীরথী জলঙ্গী নদী তীরবর্তী ভোটারদের উৎসাহিত করতে এরপর মায়াপুর একটি ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে সেখানেই বিদেশি ভোটার যিনি ভারতের নাগরিকত্ব পেয়ে দীর্ঘ পাঁচটি নির্বাচনে ভোট দিয়েছেন তার সাথেও কথা বলেন সেখান থেকে তিনি জলপথে চলে যান কৃষ্ণনগর দু নম্বর ব্লকের বেলপুকুর সেখানেও সাধারণ মানুষের সাথে কথা বলা সহ সাধারণ মানুষকে ভোটদানে উৎসাহিত করেন যে হল তাইলে এটা কিন্তু এটা নিয়ে যে কথা হচ্ছে মানে এটা নিয়ে যে আলোচনা হচ্ছে মানে এটা কিন্তু এটা আপনি এমনি সিস্টেম করো আর যারা এটা বানিয়েছে সেটার আর যে পাবলিকের জন্য এটা মানে নিয়ম অপকরা করে মোবাইল অ্যাপটা কি ডাউনলোড করার জন্য এটা ফিচার আছে যেটা কি আপনি আপনার গাড়িতে একটু আমাদের হেল্প করতে পারেন প্লেচারের জন্য এটা কোনো पॉलिटिकल পার্টি নেই সরকারি ঝাড়ে ছেডে দেবো আমি হৃদয় মাঝে রাখি আমি যাব বোঝে খুলে খুলে আরে মাগবোদের ধুলি।

ভালো লাগে কেন আমি এটা মানে সবাই লোক তিনজন লোক ভালো সাপোর্ট লাগবে আমি একটা একটা ব্রিক আমি আছে তারপরে সাপোর্ট দিয়েছি আমাদের নদিয়া জেলার আগামী লোকসভা নির্বাচন লো আগামী লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের ওপর জেলা থেকে আমরা সুইটের যে অ্যাক্টিভিটিগুলো করেছি অর্থাৎ সিস্টেম্যাটিক ওটার এডুকেশন আর ইলেকটোরাল পার্টিসিপেশনের জন্য আমরা বিভিন্ন অ্যাক্টিভিটি করেছি কালকে আপনারা ছিলেন সবাই একটা কুইজের অ্যাপ লঞ্চ হয়েছে সে অ্যাপের যে কিউআর কোড আছে সেটা আমরা আজকে মায়াপুরের মধ্যে অনেকটা যে দোকানগুলো আছে তাদেরকে আমরা ওইটা ডিস্ট্রিবিউট করেছি এবং আমরা একটা বুথ ভিসিট করেছি যেখানে যেখানে আমরা যে বিভিন্ন লিগাল পদ্ধতির মধ্যে যারা ন্যাচারালাইজ সিটিজেন্স যারা আছে তাদেরকে মানে যারা যারা সিটিজেনশিপ পেয়েছে ভারতবর্ষের নাগরিকতা পেয়েছে তারা এবার যে যারা প্রথমবার ভোটাধিকারটা প্রয়োজন করতে চলেছে তাদেরকে কিন্তু আমরা এই যে আমাদের যে ওট পদ্ধতি গুলো নিয়ে আমরা তাদেরকে সচেতন করেছি এবং তাদেরকে অনুরোধ করেছি যে আগামী যে লোকসভা নির্বাচনের জন্য যারা আশ্রয় নদীয়া থেকে কোহিলি দাসের রিপোর্ট বিশ্ব টাইমস। ফিরবে হুশ জাগবে মানুষ